কত বড় হবে?
দেখ।
কত বড় হবে?
দেখ।
কি কাজা করছিস?
নাই ছাড়বে না, আর নাই ছাড়বে।
ওমকে দেখ, ওমকে দেখ, ওমকে।
ডিবাটা কই আনলে?
ডিবাটা কই?
নাই
বড় ডিবা দিব শম্ভু?
বড় আছে না, ছাড় না।
তুই না ছাড় বাবু, না ছাড়।
ইয়ার আশ্চর্য রকম শিক্ষা দেবো বাবু। না না না, ঘর ভাই আমার লে লে।
সব।
ঘর দিকে ঢুকবে এটা উদকে দাও টিপাটাকে, টিপাটাকে ফেকো।
আর নাই
লো লো লো।
ছেঁদা কই দে রে কিসব।
ওগুলা আলাদা এক রকমের আছে, তিন চার রকম আছে।
ওটা তেতরিয়া থাকে, ওটা হচ্ছে মনোকোল কোবরা,
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, এটা ইংরেজি বলে আর এমনি গহমন বলে।
একরকম নাই কেন? না, ওটাতে
তো দেখুন এটা কত বড় সাইজের। আর এটা এই গ্রীষ্মকাল মানে চৈত্রের শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে যেমন যেমন গরম পড়তে থাকে আর বৃষ্টিপাতের আবহাওয়ার পরিবর্তন হতে থাকে, ঠিক ঠিক তেমনি সময় এরা ধীরে ধীরে নিজের খোলস মানে জায়গা স্থান পরিবর্তন করার জন্য আসে। আর বেশিরভাগ সময় এখন ডিম পাড়ার জন্য এরা বিভিন্ন সময় দেখা দেয় মানুষের মধ্যে। তো আমাদের মানে গ্রামে বেশিরভাগ যেখানে আবর্জনা থাকে বা পাথর কুড় বা খাপড়া তারপরে এই সমস্ত কিছু থাকে, সেইখানে এদের মূল আস্তানা বা ইঁদুর আর ছুঁচো গিরগিট টিকটিকি এই সমস্ত জায়গাগুলো থাকে বেশি, সেখানে এরা বেশিরভাগ থাকার জায়গাটা ভালো পছন্দ করে। দেখুন এটাকে আমরা ইংরেজিতে স্পেকটিক্যাল কোবরা বলি। মানে স্পেকটিক্যাল বলার কারণ হচ্ছে যে এর পেছনের আকৃতিটা ঠিক চশমার মতো, আর এর ইংরেজি নাম হচ্ছে নাজা নাজা, আর এর ভেনামটা হচ্ছে নিউরোটক্সিন ভেনাম। তো নিউরোটক্সিন ভেনামটা আমাদের শরীরে কীভাবে কাজ করে সব কিছু আপনাদেরকে দেখাবো আর জানাবো। বাচ্চারা একটু দূর হয়ে যাবে। সরা সরা না। এটা খোলসটা এখন আছে, ছাড়ার সময় হয়েছে, যার জন্য। সাপ থেকে rescue করেছিলাম ফরেস্টের ঠিক নিচের অংশে, আর এখানে ঘন জঙ্গল, এখানে খুব সুন্দরভাবে সাপটি তার জীবনযাপন করতে সক্ষম হবে, যার জন্য একে তার উপযুক্ত পরিবেশে ছাড়ার চেষ্টা করছি। যেহেতু এটা রাস্তা, আর এই রাস্তার মধ্যে ছাড়বো না, এর নিচের অংশটা ছেড়ে দেবো। মধ্যে আমাদের কোবরা মহাশয় আছে, তো একে আমরা এখানে ছেড়ে দেবো, যাতে করে এটা হচ্ছে খুবই একটা মারাত্মক ডেঞ্জারাস সাপ, যেটার হাইলি নিউরোটক্সিন ভেনামযুক্ত সাপ, যেটা আমাদের ভারতবর্ষে সর্বত্র পাওয়া যায়, আর বেশিরভাগ পাওয়া যায় আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন গ্রামে গঞ্জে। আর এই সাপটি একটি নিশাচর, দিনে রাত্রে সবসময় পাওয়া যায়, রাতের বেলা বেশি পাওয়া যায় এবং দিনের বেলা খুব মানে সচরাচর অত দেখতে পাওয়া যায় না। তো চলুন একে আমরা এখানে রিলিজ করে দিই। দেখুন,
গর্জিত হবে না বাইরানো বাপ।
এখানে আমরা একে সম্পূর্ণভাবে রিলিজ করে যাই, যাতে আর সুন্দরভাবে বেঁচে থাকে। এতক্ষণ আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel, আর আপনাদের সাথে আমি ছিলাম শম্ভু, আর আমার ক্যামেরাম্যান আছেন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক মহাশয়। তো তার উপস্থিতিতে, তার তত্ত্বাবধানে আমরা এখানে সাপটিকে সম্পূর্ণরূপে জঙ্গলের মধ্যে রিলিজ করে দিলাম, ছেড়ে দিলাম।